আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আমাদের বাইক বন্ড বিডির শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আজকে থাকছে ঈদ ধামাকা একটা অফার। আলহামদুলিল্লাহ, আপনার বাজেট যদি থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ দশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে আছে বাইক। আমাদের ভিডিওটা হয়তো দেশ বিদেশে প্রবাস থেকে বা বাংলাদেশের অনেক দূরের থেকে ভিডিওটা দেখতেছে, সময়ের অভাবে আসতে পারবে না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি ঘরে বসে বাইক। কিভাবে? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি দেওয়া যায়। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরু করলাম আল্লাহর রহমতে সুজুকি বাগান দিয়া। চলে আসলাম সুজুকির বাগানে। সুজুকি জিক্সার এসএফ, এই যে সুজুকি মনোটন এসএফ বানানো গাড়িটা দুই হাজার উনিশ সালের গাড়ি, কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা,
গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশে এসএফ, এসএফ পাচ্ছি।
হ্যাঁ, এসএফ। হ্যাঁ, এই যে আরেকটা আছে সুজুকি জিক্সার মনোটন এসএফ বানানো, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
আরেকটা, আচ্ছা এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এই যে আরেকটা আছে Suzuki Gixxer S F, original S F, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র, হ্যাঁ ডাবল এক্স, মাত্র এক লাখ চল্লিশ।
original S F ডাবল ডিস্ক এক লাখ চল্লিশ, ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে আরেকটা আছে, এটাও ডাবল ডিস্ক, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ। সুজুকি জিক্সার মনোটন, মনোটন দুই হাজার ষোলো সালের গাড়ি, দশ বছরের কাগজ।
ওকে,
আলহামদুলিল্লাহ, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ,
হ্যাঁ, আচ্ছা এক লাখ আঠারো।
এক লাখ আঠারো মনোটন।
হ্যাঁ, দুই হাজার একুশের মনোটন, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, এই যে অরিজিনাল এসএফ, নিউ মডেলের এসএফ, কার্বোরেটর ভার্সন এসএফ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই।
আচ্ছা,
নব্বই।
এক লাখ পঁচানব্বই,
হ্যাঁ, এই যে আরেকটা আছে বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
আর দুই লাখ।
আচ্ছা, এখানে আছে কিন্তু Pulsar N one sixty.
Pulsar N one sixty দুই হাজার তেইশের শোরুম কেনা, তেইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লাখ দশ।
আচ্ছা, দুই লাখ দশ, দুই লাখ দশে এন ওয়ান সিক্সটি, চিন্তা করা যায়?
জি, চলে আসলাম ইয়ামাহার বাগানে।
ইয়ামাহার বাগান।
আলহামদুলিল্লাহ ইয়ামাহার বাগান। এই যে loan R one five version two, দশ বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ ষাট।
এক লাখ ষাট, ভার্সন টু
জি জি, এই যে version three F Z S version three F I A B S, গাড়ির দাম মাত্র এক লাখ আশি, দুই হাজার একুশে।
এক লাখ আশি।
হ্যাঁ, উনিশ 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 ভার্সন থ্রি মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
কি করলেন এটা, নামতা জপলেন নাকি?
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকায় দেখালন বাইক চালন, কালো ব্লু ব্লু, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
ব্লু version three F I A B S
Version three F I A B S, তাও আবার দশ বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার। ভার্সন টু দুই হাজার একুশের মডেল, মানে একুশ সালের শোরুম কেনা, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ, কোনো একটা স্ক্র্যাচ নাই, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ বলেন কি, নাম্বার করা তেইশের, তেইশের।
এক লাখ নব্বই। হ্যাঁ, নাম্বার করা, হ্যাঁ তেইশে। এই যে আরেকটা আছে ভার্সন টু দুই হাজার সতেরোর গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ।
আচ্ছা, ভার্সন টু এফআই কি বলেন, ভার্সন টু,
হ্যাঁ, এক লাখ তিরিশে ভার্সন টু।
ভার্সন টু। এরপর কিন্তু আরেকটা আছে
ভার্সন ওয়ান, এক দুই তিন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, চকচকা কালার, মানে একদম নতুন কন্ডিশন, ডাবল পিকআপের গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি, দশ বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ দশ।
তিন, এক লাখ দশ,
হ্যাঁ, এই লোন মাত্র এক লাখ।
এক লাখ
হ্যাঁ, এক লাখ দুই হাজার ষোলো সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এই লোন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন।
কত? বাহ,
ফেজার দুই হাজার একুশের model, Fazer F I version two, মাত্র এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ, এক লাখ নব্বই।
এটা হচ্ছে ফেজার এক লাখ নব্বই, একুশের মডেল।
হ্যাঁ, এই যে ফেজার দশ বছরের কাগজ, এফআই ভার্সন টু দুই হাজার সতেরো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে ফেজার ভার্সন টু,
হ্যাঁ, এই যে এফআই ভার্সন টু ফেজার দুই হাজার একুশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, মাত্র এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। আচ্ছা,
এই যে আরেকটা আছে দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট।
এক লক্ষ ষাটে Fazer version two, বাহ।
F I version two Fazer. আচ্ছা, এই যে আরেকটা আছে ফেজার দুই হাজার ষোলো সালের গাড়ি, প্লাস্টিক ক্যারিয়ার, তাছাড়া ডাবল পিকআপের গাড়ি, গাড়িটা ফুল মানে খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা সাউন্ড খুবই স্মুথ, দশ বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ আট হাজার।
তারপর একটা
তারপরটা পঁচানব্বই হাজার।
কি বলেন, পেছন,
ভাই দশ বছরের কাগজ, ফেজার ভার্সন ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
বাহ,
ইয়ামাহা সেলেটু দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাক্কা নতুন লাগানো আছে, দুই হাজার সতেরো মডেল, মাত্র সত্তর হাজার টাকা, একশো পঁচিশ সিসি ইয়ামাহা স্যালুটো।
বাহ, এরপরে Pulsar
Pulsar double disc easy five মাত্র এক লাখ বারো।
এক লাখ বারো তো ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক ইজি ফাইভ, হ্যাঁ বারো।
এক লাখ বারো। আচ্ছা, এরপরে Pulsar N S
আচ্ছা, Pulsar N S একশো ষাট সিসি, গাড়িটা দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। Honda Hornet double disc C B S, দশ বছরের কাগজ, উনিশ সালে শোরুম কেনা, দশ বছরের কাগজ, ডাবল ডিস্ক সিবি হর্নেট মাত্র এক লাখ পঁচিশ।
double disc C B S এক লাখ পঁচিশ, এক লাখ বাইশে ডাবল ডিস্ক।
আচ্ছা, এক লাখ বাইশ। হ্যাঁ, বাইশে ডাবল ডিস্ক।
বাহ, এর প্লাটিনা, প্লাটিনা
ভাই বাজাজ প্লাটিনা, সৈয়দপুরের নাম্বার, এক লিটার তাহলে ষাট কিলো যাবো, গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে প্লাটিনা।
হ্যাঁ, পঞ্চাশে প্লাটিনা।
বাহ, এরপরেরটা?
এই লোন এক লিটার তেলে ষাট কিলো যাইব, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ষাট হাজার টাকায় ষাট কিলো যাইব।
বাহ, এরপরে?
এরপরে ডিসকভার, ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি, আঠারো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা।
বাহ, এরপরে?
তারপরে এই যে আরেকটা আছে, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা একশো দশ সিসি ডিসকভার সিবিএস ব্রেক, গাড়িটা মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানে কি টিভিএস দেখবো?
ভাই টিভিএস, আচ্ছা টিভিএস ছোট গাড়ি দিয়ে শুরু করলাম।
ছোট গাড়িতে, হ্যাঁ,
T V S Metro Plus, Metro Plus engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা নেই, দুই হাজার একুশ সালের গাড়ি, স্কুল মাস্টার ইউজ করছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ফুল আনটাচ গাড়ি, অরিজিনাল গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা।
Metro Plus আছে, লালটা না কালাটা?
কালারটা নেবেন না লালটা নেবেন? দুইটাই নেবেন।
দুইটাই নেবেন।
আচ্ছা লাল কালার যেটাই নেন। আচ্ছা গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশে শোরুম কেনা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ, একটা নাটক খোলা নেই, গাড়ির দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হ্যাঁ এক লাখ বিশ। এই যে আরেকটা লন, দুই হাজার বাইশের মাত্র আট হাজার কিলো চলছে, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
আচ্ছা, আট হাজার কিলো চলা।
হ্যাঁ আট হাজার কিলো চলা, একদম ফুল আনটাচ গাড়ি, নন এবিএস, নন এবিএস গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ, শুধু পঞ্চাশ না কিন্তু আবার।
হ্যাঁ আচ্ছা এই যে আরেকটা আছে, এটাও ডাবল ডিস্ক এক্স কানেক্ট, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, এক লাখ আটচল্লিশ।
হ্যাঁ এক লাখ আটচল্লিশ।
আচ্ছা,
এই যে অ্যাপাচি টু বি দুই হাজার বিশ সালে শোরুম কেনা, ওয়ান টেস্ট জেনি বসে ফার্স্ট মালিক হবো, তাছাড়া একশো ষাট সিসি রেড মেট কালার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে ম্যাট কালার Thriller।
হ্যাঁ Hero Thriller, Hero Thriller এটা দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ, প্রথম মালিক, দুই বছরের কাগজ, গাড়িটা ডাবল ডিস্ক এফআই এবিএস, FI ABS, দুই বছরের নাম্বার করা, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশে F I B S double disc.
জি এই যে আরেকটা আছে এফআই এবিএস, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, গাড়িটার দাম মাত্র এক লাখ আড়াই।
এক লাখ আঠাশে এফআইবিএস।
জি, এই যে আরেকটা আছে হিরো থ্রিলার এফআই এবিএস একশো ষাট সিসি, মাত্র এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, এক লাখ পঁচিশে এফআইবিএস।
জি ভাই, একশো পঞ্চাশ সিসি তিন তিনটা আছে, তিনটাই ডাবল ডিস্ক। আচ্ছা, দুই হাজার বিশ সালের গাড়ি, double disc, matte black colour, matte red মধ্যে ব্ল্যাক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ।
আচ্ছা, এক লাখ পাঁচের বিশের ডাবল ডিস্ক,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডাবল ডিস্ক, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ম্যাট কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ব্লু ম্যাট, দুই হাজার বিশের শোরুম কেনা, উনিশের মডেল, গাড়ির দাম মাত্র এক লাখ টাকা।
এটাও বিশের, এক লাখ টাকা ডাবল ডিস্ক দুই হাজার বিশে কেনা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে উনিশের মডেল, ভাই একদম ফ্রেশ কন্ডিশন, মানে আয়না লাগবে না, আর্মি কালার গাড়িটা খুবই চমৎকার একটা ফ্রেশ। তাছাড়া দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার উনিশের মডেল, গাড়ির দাম মাত্র পঁচানব্বই।
আরো কমান,
আচ্ছা, আরো দুই হাজার কম, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক আর্মি কালার।
জি, I smart একশো দশ সিসি গাড়ি, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, দশ বছরের কাগজ, সতেরো সালের গাড়ি।
আচ্ছা,
ভাই দশ বছরের কাগজ করতে তিরিশ হাজার টাকা লাগে। হিরো I smart দুই হাজার সতেরো সালের গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, হিরো ইগনিটর দুই হাজার উনিশ সালের গাড়ি, গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না, একদম ফ্রেশ কন্ডিশন, উনিশের মডেল, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা পঁচাত্তর ইগনিটর।
একশো পঁচিশ সিসি ইগনিটর।
আচ্ছা,
আচ্ছা, হিরো গ্ল্যামার একশো পঁচিশ সিসি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
গ্লামার পঁচাত্তর হাজার গ্লামার।
জি আলহামদুলিল্লাহ, চলে আসলাম রানারের বাগানে।
আচ্ছা,
রানার স্কুটি, অনেকেরা ভাবতেছেন আমাদের ভিডিওটা দেখতে হয়তো আপারা ভাবিরা বোনেরা দেখতেছেন, তাদের জন্য গাড়ি আছে এই যে স্কুটি।
হ্যাঁ,
স্কুটি এটা দুই হাজার বাইশের মডেল, রানার স্কুটি, একশো দশ সিসি গাড়ি, মাত্র আট হাজার কিলো চলছে। গাড়িটার ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, টোকা দিলে গাড়িটা স্টার্ট, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে।
বাহ,
মানে এই যে সামনের চাকা পিছের চাকা সব দিকে মিলে মাত্র আট হাজার কিলো চলছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নাম্বার করা, রানার কোম্পানির নামে, নাম ট্রান্সফার করলো সেই, না করলো আট হাজার টাকা বেঁচে যাবো, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলেন এবার দেখবো হচ্ছে রানারের একসঙ্গে আটটা বাইক আছে হইতেছে রানারের royal plus,
Runner royal plus, Runner royal plus এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রয়্যাল প্লাস।
আটটা আছে,
দেখালন বাইচালন, কালার কোনো ম্যাটার না, লালটা নেবেন না কালারটা নেবেন, মাত্র পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা।
প্রত্যেকটারে কিন্তু ডিস্ক আছে,
ভাই hydraulic brake, disc brake কালা গাড়ি, তাছাড়াও হ্যাঁ সেলফ কিক দুইটাই আছে।
self সেলফ আছে।
একটা ব্যাটারি, দুইটা লুকিং গ্লাস ফ্রি থাকবে বাইক বন্ড বিডির পক্ষ থেকে।
আচ্ছা,
তাছাড়া আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনেন চারটা ফ্রি সার্ভিস পাবেন এক বছর পর্যন্ত। যে কোনো কাজ বাজুক করে দিব আমরা, পার্টস
ফ্রিতে পার্টস কিনে দিবেন, ফ্রিতে বাইক করে দিবে।
ফ্রিতে বাইক কাজ করে দিব।
আচ্ছা,
আচ্ছা, কম টাকায় মসমসা বাজার চান, মানে অল্প টাকা পুঁজি আছে, একটা বাইক দরকার, একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি, মাত্র পাঁচচল্লিশ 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 হাজার টাকা।
এবং এটাও পাঁচচল্লিশ হাজার টাকা এখানে।
ওই যে ওইটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফ্যামিলি বাইক পঁয়ত্রিশ হাজারে,
তাছাড়া এই যে লন একটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, disc brake hundred C C Bullet. তাছাড়া ফ্যামিলি যত বড়ই হোক গাড়ি কিন্তু ছোট না, গাড়ির মধ্যে তিনজন চারজন কোনো সমস্যা নাই। আর তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, মাত্র পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ডিস্ক সহ ভাই,
হ্যাঁ ভাই, কোনটা নেবেন, লালটা না কালাটা? যেইটা লন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আপনার ইচ্ছা। এরপরে কিন্তু ঘুরলে দেখবো দেড়শো C C double disc
ভাই দেড়শো C C double disc King Raider version two, version two এটা হলো আপনার ওয়ান টেস্ট, এটা হলো ঢাকার নাম্বার।
version two. হ্যাঁ,
গাড়ির দাম মাত্র সত্তর হাজার সত্তর হাজার।
ভার্সন টু ডাবল ডিস্ক।
হ্যাঁ, version two double disc version one, এক দুই তিন, দেড়শো C C bike King Raider version one মাত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি বাইক।
আচ্ছা, এবার ভার্সন ওয়ান দেখবো, তিনটা। বাহ, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
আরেকটা আছে রানার,
ও, রানারের কি আছে এখানে?
রানারের এমটি ফিফটি।
এমটি ফিফটিন আছে। এমটি ফিফটিনটাই দেখি না, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা, রানারের এমটি ফিফটি মানে এমটি ফিফটির খালতো ভাই। আচ্ছা, যার কাছে টাকা কম তার কাছে এটাই এমটি ফিফটি।
খালতো ভাই, এটাই এমটি ফিফটিন। লুকটা তো কম না, লুকটা তো জোস।
আসলে এমটি ফিফটি লুকিংটা পাওয়া যায়। দুই হাজার একুশ সালের গাড়ি, জামালপুরের নাম্বার করা, মাত্র অষ্টাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক।
এটা হচ্ছে তাহলে অষ্টাশি হাজার।
হ্যাঁ, অষ্টাশি হাজার টাকা।
এবার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা। তাছাড়া সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত শোরুম খোলা থাকে। তাছাড়া বাংলাদেশে অনেক দূরত্ব হয়তো এই ভিডিওটা দেখতেছেন বা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে। তবে অবশ্যই ভিডিও কলে আগে গাড়ি দেখবেন, পছন্দ হলে মাত্র দশ হাজার টাকা দিবেন, গাড়ি চলে যাবে আপনার গন্তব্যস্থানে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।